feel life চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে কলমি শাকের বীজ বপন করতে হয়, সেই ভিডিওটাই আজকে দেখাবো আপনাদের। এই দেখেন, এই সার আছে, জৈব সার। আর এই যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটায় আমরা আজকে কলমি শাকের দানা গোপন করব, সেই ভিডিওটাই আজকে আপনাদের দেখাবো। আমাদের সাথে থাকবেন আপনারা।
সবার আগে আমরা দেখতে পাচ্ছি কোদাল দিয়ে মাটি কুপিয়ে নিয়ে তারপরে মাটিকে উর্বর করে নিতে হবে, এতে চাষ করতে খুবই সুবিধা হবে।
আমরা দেখতে পাচ্ছি জৈব সার আছে এই জায়গায়। আমরা এই যে জায়গাটায় ছিটিয়ে দেব। কলমির প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই কলমি, এই যে সেম, এই যে এটা হবে, এই যে এই যে কলমিটা সেম এটার মতন। এই যে কলমি শাক, এই যে প্যাকেট আমরা এই যে গোপন করব এখন। এই যে দেখেন, এই যে কলমি শাকের দানা, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এখন এই যে এই জায়গায় গোপন করব।
আমাদের এই যে গোপন করা শেষ, এখন আমরা এই যে ভিডিওটা দেখাও। আজ আজকের জন্য এই পর্যন্তই। এই প্রতিদিনের আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন আপনারা।